ঠিক আছে ছাগলকে খাওয়ার জন্য, আর তুই সেই জল দিয়ে ছাগলকে চান করাচ্ছিস। ছাগলটা ভয়ে কোথায় উঠে পড়েছে দেখো। মিষ্টি, শুধু মিষ্টি। সকালবেলা একদম ফার্স্ট সকালে। তো হাই ফ্রেন্ডস, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো আর পাশে থেকো, এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর এখন বাজে প্রায় এগারোটা, তো সকাল থেকে কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন এগারোটা বাজে, তো এখন তো রান্না বসাবো। তো সকালবেলা খেয়েছিলাম, জল দেওয়া ভাত খেয়েছিলাম। তো এই যা গরম, গরমের মধ্যে জল দেওয়া ভাতটাই খুব ভালো লাগছিল খেতে। তো তোমরাও অবশ্যই খেয়ে দেখতে পারো। সঙ্গে হয়তো বা বেসনের বড়া ভাজতে পারো, কিংবা আলু সেদ্ধ থাকলে সেটাকে চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে কুচিয়ে তোমরা জল ঢালা ফ্রিজ থেকে একটু ঠান্ডা ঠান্ডা জল নেবে, ও সেই খেতে খুব ভালো লাগে জল ঢালা ভাত খেতে। তো অবশ্য গরম গরমের সময় ভালো লাগে, তার জন্য শীতের দিনে ভালো লাগবে না। তো আমার ছেলে এখন খেলা করছে, তো এখন রান্না বসাবো। আজকে এখনও রান্না করিনি, তো আজকে খেতে খেতে দুপুর হয়ে যাবে। তো দেখো আমার ছেলে আমার দুষ্টু কি করছে, আর দুষ্টু কি করে, মিষ্টি খাচ্ছ? দেখাও বন্ধুদের কিরম মিষ্টি খাচ্ছ তুমি, কি মিষ্টি খাচ্ছ একটু দেখাও বন্ধুদের, দেখাও। ও বাবা, ওটা মিষ্টি, দেখি একটু হাই করে দাও বন্ধুদের, একটু হাই করো। তোমাকে ভালোবাসে তো সবাই, তোমাকে সবাই সাপোর্ট করে, ভালোবাসে, তুমি একটু হাই করো। আর প্রচণ্ড রোদ গরম ছিল, তার জন্যই কিন্তু ওর চুলগুলো আবার কেটে দিয়েছি, কেননা এত পরিমাণে ঘামাচি বেরিয়েছিল। যত যাই তোমরা দাও না কেন, সুথল বলো, পাউডার বলো, তো কদিন প্রচুর পরিমাণে পাউডারও দিয়েছিলাম, প্রায় একটা পাউডারে হাফ পাউডার নষ্ট হয়ে গেছে, তো তবু ওর ঘামাচি ভালো হয়নি। তো কালকে সন্ধ্যাবেলা যেহেতু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির মধ্যে একটুখানি ভিজিয়েছিলাম, ইচ্ছা করেই ভিজিয়েছিলাম। তো এত পরিমাণে ঘামাচি হয়েছে কি বলবো, আমার ছেলে একটু বাদে বাদেই বলছে মা আমাকে মশায় কামড়াচ্ছে, মশা মশা, বলতে পারছে না যে আমাকে মশায় কামড়াচ্ছে, বলছে মা মতা মতা, মানে ঘামাচিগুলো চুলকাচ্ছিল, ওর গায়ে জ্বালা করছিল, তার জন্য বারবার বলছে মশা মশা। তো বন্ধুরা দেখো আজ আজ আজকে শুধু মিষ্টি খাচ্ছি, মিষ্টি, শুধু মিষ্টি। সকালবেলা একদম ফার্স্ট সকালে। তো আমার এই বাড়ির পাশে একটা দিদি, তো ও মেয়ে হয়েছিল, তো ও বাচ্চা নিয়ে শ্বশুরবাড়ি চলে গেল। তো ও যখন শ্বশুরবাড়ি চলে যায় তখন মিষ্টি খাইয়ে দাইয়ে গেছে। তো আমাদের পাশে বাড়ি আরেকজনও, আরেকটা বোন হয়, তো ও আজকে শ্বশুরবাড়ি চলে গেল, ওরও যমজ বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। তো ও চলে গেল আজকে, তার জন্য মিষ্টি। সকালবেলা একবার খেয়েছি, এখন আবার <laughs> মিষ্টি। আজ সকাল থেকে শুধু মিষ্টিই খাচ্ছি।
হ্যাঁ, দুজনা চলে গেল শ্বশুর বাড়ি, তো ও একবার দিয়ে গেল আর এরা আবার দিয়ে গেছে মিষ্টি। আর সকালবেলা আমার ছেলে মিষ্টি খেয়েছে, তার জন্যই তোমাদের দেখালাম একটু আগে যে সোয়াবিনকে মিষ্টি মিষ্টি বলছে গোল দেখে। তো আবার দেখো মিষ্টি। তো চলো আমি মিষ্টি খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো
आज नয় কাজ সবই। के अकोराओं का सामना करने के लिए कौन से जल शक्ति का इस्तेमाल करना चाहोगे?
ভালো হুম খাও খাও, আমাকে একটু দাও দাও।
तुम्हारे दादाजी ने चिट्ठी भेजी थी, मुझे बुलाया था।
আ
अब उनके बुला।
আমি ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর দেখো আলু দিয়ে পটল দিয়ে আজকে সোয়াবিনের তরকারি করব। খাইনি কোনো দিন, আজকে খেয়ে দেখবো কেমন লাগে। প্রতিদিন তো একরকমভাবে ভালো লাগে না। আর এখানটায় সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। সোয়াবিন কটা অর্ধেক নষ্ট করে ফেলে ছেলে, আমার ছেলে ফেলে দিয়েছে। একটু ঢাকা দিলে কি হয় ভালোভাবে ফোলে সোয়াবিনটা। আর আলু পটল দিয়ে আজকে খেয়ে দেখবো কেমন হয়। পেঁয়াজ রসুন আদা রসুন সবই দেবো। তো এখনও পেঁয়াজ রসুন ছাড়ানো হয়নি। আর আমার ছেলে দেখো কী করছে, আমার কাজ কিরম এগিয়ে দিচ্ছে দেখেছো, কিরম রসুন ছাড়াচ্ছে দেখো বসে বসে। বাবু, এ বাবু রসুন ছাড়াচ্ছ বাবা, কাজ করছো? আচ্ছা ঠিক আছে, রসুন ছাড়িয়ে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি তাহলে রান্নাটা হয়ে যাবে আমাদের। তাড়াতাড়ি রান্না হয়ে গেলে তাড়াতাড়ি খেতে পাবো। কি করছিস তুই? দেখি কি আবার দুষ্টামি করছে। এ বাবা, তুই কি করছিস? জল মল দিয়ে, হ্যাঁ দাদু জল দিয়ে গেছে ছাগলকে খাওয়ার জন্য, আর তুই সেই জল দিয়ে ছাগলকে চান করাচ্ছিস। ছাগলটা ভয়ে কোথায় উঠে পড়েছে দেখো, ওর ভয়ে ছাগল হরি মন্দিরের ওপরে, মন্দিরের ওপরে উঠে পড়েছে। ও জল নিয়ে যাচ্ছে, ওর ভয়ে ছাগল কোথায় উঠেছে। এত পরিমাণে দুষ্ট, এত জল ফেলেছে, এখনই নিজেই কিন্তু উল্টে যাবে যে এত জল ফেলেছে। তাহলে দুষ্টুকে নিয়ে কি পারা যায় বলো? ছাগলকে জল খেতে না দিয়ে ছাগলকে স্নান করাচ্ছে, আর ছাগল ভয়ে কোথায় উঠেছে। তোমাকে পিটু দেবে এত দুষ্টামি করলে।
দাদু।
দাদু, দাদু ছাগল তাই বলছে। দাদু মারবে তো, দাদু জল দিয়ে গেছে ছাগলকে খাওয়ার জন্য, তুমি ফেলে দিচ্ছ। এ বাবা, দুম করে ওরম করে মারবে দাদু তোকে? দাদু ওরকম করে মারবে? হুম, তো হাই করে দাও। হ্যাঁ বল, আমি খুব দুষ্টু। ওই মা, নিজের মাথায় নিজে খুব মারে বাবা, তুমি দুষ্টু জানি তো।
এবার সন্ধ্যাবেলা চলে আসলাম ফুচকা খেতে। তো দেখো অন্ধকার রাস্তাটা, তো আলোটা খুব একটা জোর ছিল না, তাই জন্য তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। তো এবার ফুচকা খেয়ে নিই চলো।
তো রাত্রিবেলা চুলটা বেঁধে নিলাম। তো দেখো অনেক চুল ছিল আগে, উঠে গেছে, উঠে এখন সরু হয়ে গেছে। তো আমার ছেলে যখন পেটে ছিল আমার একটু চুল ওঠেনি, তো ও যখন পেটে ছিল তখন চুল ওঠেনি। ও হয়ে যাওয়ার পর থেকে সবাই বলে যে যখন হাসে বাচ্চারা যখন হাসে তখন নাকি চুল উঠে যায়। তো পাঁচ মাস যখন বয়স তখন থেকে আমার চুল উঠে এইটুকু হয়ে গেছে। আগে আমার চুল উঠতো, কিন্তু ও যখন পেটে ছিল তখন আমার চুল কখনই ওঠেনি। আর রাতে চুলটা বেঁধে নিই, কেননা রাতে চুল না বাঁধে গরমকাল যেহেতু শোয়া যায় না, খুব গরম লাগে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.